যেই বয়সে ওর নামাজই ফরজ হয় নাই, অথচ এই দিনই পরিবেশের কারণে, দিন শেখার কারণে ও চিন্তা করছে ঘুম তো ভাঙছেই, হুজুররা তাহাজ্জুদের কথা কয়, তাইলে আমি একটু উজু করে দুই রাকাত তাহাজ্জুদ পড়ে ফেলি। আরে মিয়া, আপনি আপনার সন্তানের 14-15 বছর ঠ্যাং দইরা মসজিদে নিতে পারেন না, আর এই মাদ্রাসায় পড়নেওয়ালা ছোট ছোট বাচ্চাগুলো 7 বছর 6 বছর, ওরা যখন নামাজ পড়ে দুষ্টুমি তো করে, দুষ্টুমির বয়স তো এটা, কিন্তু যখন নামাজ পড়ে একাগ্রতার সাথে তাকাইয়া আমাদের লজ্জা লাগে যে আরে এর মতো একাগ্রতার সাথে যদি নামাজ আমরা পড়তে পারতাম, আফসোস লাগে। তাহলে 7 বছর বয়সে নামাজের আদেশ, 10 বছর বয়সে নামাজ না পড়লে প্রহার। বলে যদি মাদ্রাসায় থাকে আপনার কোনো টেনশন নাই, 7 বছর বয়সে আশা করা যায় সে পাক্কা নামাজি হয়ে যাবে। এজন্য আবার যারা মাদ্রাসায় সন্তানদের রাখেন না, থাকে না, অনাবাসিক, আপনি বাচ্চারা নিয়ে মসজিদে যাওয়ায় অভ্যস্ত হবেন। একেবারে গেদাডারে তো আর নিয়ে যাওয়া যাবে না। কতটুক বলে 5-6 বছর হয়েছে, 7 বছরে যদি তাকিদ দিতে হয়, আদেশ দিতে হয়, তাহলে এর আগের থেকে শেখাইতে হবে না? আপনি 5 বছর থেকে মসজিদে নিয়ে যান। আসলে আমাদের দেশের পরিবেশটা একটু ভিন্ন রকম। শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউরোপের অনেক দেশগুলোয় বাচ্চাদের জন্য মসজিদে আলাদা কর্নার থাকে। মসজিদের এক সাইডে ওদের জন্য ওই নিরাপত্তা বেষ্টনীর ভিতরে ওদের জন্য ছোট পার্কের মতো বানায়। এবার কি হয় বলে ওদের জন্য খাবার থাকে, খেলনা থাকে, ওরা ওই 2 রাকাত নামাজ পড়ে আইসা বাকি 2 রাকাত ওই দোলনার মধ্যে দোলে খেলাধুলা করে। মূল বিষয়টা কি, এই ছোট বাচ্চা ও মসজিদে আসায় আগে অভ্যস্ত হোক। কিন্তু আমাদের দেশে কি হয়, ছোট বাচ্চা আইসা যদি মসজিদে একটু চেঁচামেচি করে, নামাজ সালাম ফিরাই ঘাড় এরকম, ওই কেডারে কার পোলা, এবার মনে করেন যদি জানে অমুকের পোলা, বাপ বেটা দুইজনে মিলাই মনে করেন যে যা দেওয়ার দিবে। এবার পোলাও কয় ও মসজিদে আর যাওয়া যাবে না, আর বাপও চিন্তা করে পোলা নিয়ে যাই লজ্জায়, কত রকমের লজ্জা দেয়, আপনি বাদ দেন না। কয় যে কেন পোলা পান আনলে কি হয়, কয় খুশু খুশু নষ্ট হয়ে যায়। আচ্ছা বলেন তো, যদি কোনো সময় জেহাদের ময়দানে যাওয়া লাগে, জেহাদের ময়দানে জেহাদরত অবস্থায় নামাজ আছে না নাই? একদল পাহারা দিবে আর একদল নামাজ পড়বে। আগে তো যুদ্ধ জেহাদ হইতো তরবারির এইসবের মাধ্যমে, এখনের যুদ্ধ কি হবে? বোম হোম করে বোম মারবে। মিয়া, পোলাপানের আওয়াজে যদি খুশু খুশু নষ্ট হয়ে যায়, যুদ্ধের ময়দানে যদি নামাজ পড়তে হয়, ওই দেশের থেকে যদি বোম একটা সাইডে মারে, আপনি তো পুরো সব থুইয়ে দৌড়াইবেন। এজন্য ছোট বাচ্চারা যদি মসজিদে এসা দৌড়াদৌড়ি করে, আপনি সভাপতি, সেক্রেটারি, আদর করে ডাক দিবেন, এদিকে আসো, মসজিদ আল্লাহর ঘর, নামাজের সময় জোরে কথা কয় না। এবার ছোট বাচ্চারা কি করবে, আপনি এরকম কইছেন না, ও বলবে ঠিক আছে আমি আর এরকম কথা বলবো না, ঠিক কিনা বলেন? এবার চকলেট রাখেন কয়টা, ওরে চকলেট দেন যে তুমি 5 ওয়াক্ত নামাজে এসে যদি চুপ করে থাকো, নামাজের পরে এসে তোমার লেগে একটা চকলেট, ও দেখবেন ওই 2 টাকার এক চকলেটের লেগে চুপ করে আছে। হয়তো এই বাচ্চা প্রথমে চকলেটের পাওয়ার জন্য মসজিদে আসবে, কিন্তু সময়ের সাথে সাথে তার পরিবর্তন এমন হবে, এক সময় চকলেট পাওয়ার জন্য মসজিদে যাইতো, আর একটা সময় সে আল্লাহকে পাওয়ার জন্য মসজিদে যাবে। এজন্য আমাদের বাচ্চাদেরকে মসজিদমুখী কিভাবে করা যায়, আগামী প্রজন্মকে মসজিদমুখী কিভাবে করা যায়, এজন্য মসজিদ কমিটি যারা আছে এদের উদ্যোগ গ্রহণ করা দরকার। আমাদের মসজিদ কমিটিদের চিন্তা হলো স্ট্রাকচারগত উন্নয়ন। কার এসি কয়টা আছে আমি তার চেয়ে বেশি লাগাবো, ওর কয়তলা আমার আরো বাড়াইতে হবে, ও লাগাইছে টাইলস আমি লাগাবো মার্বেল। আমাদের চিন্তা হলো খালি এইগুলা। মুসল্লি বাড়ান, আপনি একটু চিন্তা করেন তো, আমার চিন্তা করতে হবে আমি মারা যাওয়ার পরে আমার শূন্য স্থানটা আমার কোন মুসল্লি দ্বারা পূর্ণ হবে কিনা, এই হিসাব করার দরকার আছে না নাই? কত মসজিদ মুরব্বীদের দ্বারা ভরপুর ছিল, দুনিয়ায় তারা নাই, এখন নামাজ হয় না। কত অঞ্চলে যাই, প্রত্যন্ত অঞ্চলে মসজিদ নিজেদের যাইয়া আজান দিয়ে ঝাড়ু দিয়ে এরপরে নামাজ পড়া লাগে, অবস্থা কত খারাপ। এজন্য বাচ্চাদের মসজিদমুখী করার দরকার আছে না নাই? এরপরে বাচ্চা ছেলে হোক আর মেয়ে হোক প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বলে বিবাহ দেওয়ার দায়িত্ব অভিভাবকের, ছেলের বিয়ে দেওয়ার দায়িত্ব অভিভাবকের, মেয়েরটাও বিবাহ দেওয়ার দায়িত্ব অভিভাবকের। কিন্তু অভিভাবক মেয়ের ব্যাপারে দায়িত্ব নেয়, ছেলের ব্যাপারে দায়িত্ব নেয় না। ঠিক কিনা বলেন? আল্লাহ কি বলছে? ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ। অভিভাবকদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, তোমাদের অধীনস্থ যারা বিবাহ উপযুক্ত আছে তাদের বিয়ে দিয়ে দাও। আল্লাহ তাআলা এরপরে বলেন, তোমরা হয়তো দরিদ্রতার ভয়ে বিয়ে দিবা না। আল্লাহ তাআলা বলেন, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ, তারা যদি দরিদ্র হয় তাদের ধনী বানায় দিবে কে? 12টা বাজে গেছে, 2-1 মিনিট একটু সময় নেই, আমারও কথা শেষ। মনে করেন একজনের একটা মেয়ে হইছে, মেয়ে হইলে বাপ আগে বিয়ের চিন্তা করে, মেয়ে বাঁচবো কি বাঁচবো না হিসাব নেই, আগে চিন্তা করে বিয়ের। অনেকে করে কি, মেয়ে হইছে এই উপলক্ষে বাড়িতে 10টা মেহগনি গাছ লাগাইছে, আবার প্রতি মাসে 500 করে টাকা জমায়। এখন মেয়ের বিয়া দিবে 18 বছর 17 বছর বয়স, এই সময় গাছগুলো এত বড় হইছে, 10টা গাছের দাম মনে করেন 15 লাখ, আর টাকাও জমাইছে 5 লাখ। এবার মেয়েরে বলে, তোমার যেদিন জন্ম হয়েছিল তোমারে বিয়া দেওয়ার নিয়তে ওই আমি 10টা গাছ লাগাইছিলাম, তারপরে এই যে টাকা জমাইছি তা 5 লাখ হয়েছে, মোট 20 লাখ, গাছ বেচা 15, এই যে 5, 15 লাখ, বিয়ায় খরচ হয়েছে 5 লাখ, আর এই যে 15 লাখ দিয়ে তুমি যা চাও তুমি তাই করো আম্মা। আচ্ছা, মেয়েরে বিয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহ দিছে, পোলারে দায়িত্ব দিছিল না? তাহলে পোলা যখন হইছে পোলার বিয়ার চিন্তা করে 10টা গাছ লাগাইতেন, পোলার জন্য মাসে মাসে 500 টাকা করে জমাইতেন। যে যেমন মেয়েকে বিবাহ দেওয়া আমার দায়িত্ব, ছেলেকে বিবাহ দেওয়া আমার দায়িত্ব। বরং কি হয়, ছেলে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে বিয়া তো দেয় না, ও যদি বিয়া করতেই চায় বলে আগে কামাই করো, নিজের পায়ে দাঁড়াও। কি কয় আগে? নিজের পায়ে দাঁড়াও, এস্টাবলিশড হও। এখন মনে করেন কোনো মতো চাকরি বাকরি ধরছে, এখন কাব্বা এখন বিয়েটা দেন, বুড়া তো হয়ে গেলাম, আমার বন্ধু বান্ধব কতজন কয়দিন পরে শ্বশুর হবে, আর আমি বিয়াই করতে পারলাম না। সবে তো কামাই শুরু করছো, 5 বছর আমাকে খাওয়াও, হ্যাঁ এরপরে বিয়ে করি। আচ্ছা, আপনি যদি ওই সময় তার জন্য 10টা গাছ লাগায় রাখতেন, এই সময় 20 লাখ হয়েছে বিয়ার বয়স, আপনি সন্তানরে বলতেন, শোনো, মেয়েকে বিবাহ দেওয়ার দায়িত্ব যেমন আমার, তোমাকে বিবাহ দেওয়ার দায়িত্ব আমার। কারণ নবী বলেছে, আমার অধীনস্থ সন্তান তোমরা যদি যৌবনের তাড়নায় কোনো গুনাহ করো, আমি যত বুজুর্গই হই না কেন, বিবাহ না দেওয়ার কারণে গুনাহ করতেছ, ওই গুনাহ আমার আমলনামায়ও সমপরিমাণ যোগ হয়ে যাচ্ছে। বাবা মা, আমি তোমার জন্য গুনাহগার হইতে চাই না, জাহান্নামে যেতে চাই না, আমার দায়িত্ব ছিল তোমারে বিবাহ দেওয়া। এই যে গাছ আছে 10টা 10 লাখ, আর 5 লাখ জমাইছি, এই যে 15 লাখ বা 3-4 লাখ খরচ করে বিয়ে করো, বাকি 12 লাখ দিয়ে ব্যবসা বাণিজ্য কইরা তোমার ফ্যামিলি নিয়ে তুমি খাইতে থাকো। করা যাইতো কি যাইতো না? এজন্য মনে রাখবেন, আপনার অধীনস্থ সন্তান তারা যদি বিবাহ না দেওয়ার কারণে যদি কোনো অন্যায় করে, যে অন্যায় করুক, ওই অন্যায়ের সমপরিমাণ গুনাহ অভিভাবকের আমলনামায় যোগ হয়ে যাবে। এজন্য আমি মোটা দাগে সন্তানদের কয়েকটা হক বললাম। আমার দিল বলে যেই বাবা এই কয়েকটা হক সন্তানের ব্যাপারে আদায় করবে, আমার দিল বলে যে ওই বাবার বুড়াকালে আইসা আমার মতো হুজুরের কাছে বলা লাগবে না যে হুজুর একটু মা বাবার হকের ওয়াজ করেন, বলা লাগবে? তাহলে বলেন, আমরা সন্তানদের দিন শেখাবো তো ইনশাআল্লাহ। আমি আলেম বানাইতে বলি নাই, আমি বলি নাই যে আপনি একবারে মুফতি মুহাদ্দিস বানান, ওটা আপনার খুশি, কিন্তু আপনি ছেলেকে দিন শেখান। এই যে ইসলামিক কিন্ডারগার্টেন চালু হচ্ছে, এখানে সন্তানগুলারে দেন, ইনশাআল্লাহ এর ফিডব্যাক পাবেন। যেমন গাছ লাগাইলে ফলজ গাছ যদি হয় যত্ন নিলে ফল পাওয়া যায়, কাঠের গাছ যদি হয় ওই 10 টাকার চারা যত্ন নেওয়ার কারণে লাখ টাকার উপরে দাম হয়। এই সন্তানরে একটু দ্বীনের পরিবেশে দেন, একটু যত্ন নেন। এই সন্তানের দ্বারা শুধু দুনিয়ায় নয়, ইনশাআল্লাহ আখিরাতেও আপনাকে আল্লাহ তাআলা সম্মানিত করবে। আল্লাহ তাআলা কথাগুলো বুঝবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার আলোচনা হযরত করতেছিলেন, আমরাও শুনতেছিলাম। ইচ্ছা হয় সারা রাত শুনি, কিন্তু সামনে তো ফজরের নামাজ, আমরা ফজরের নামাজে শরীক থাকবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই বসেন, দোয়া হবে। সকলেই বসেন, দোয়া হবে। দোয়ার আগে আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে, যে যেখানে আছেন ওইখানেই বসে থাকেন। আমাদের ভলেন্টিয়ার ভাইরা তাবারক নিয়ে আপনাদের কাছে পৌঁছায় যাবে ইনশাআল্লাহ। আপনারা যে যেখানে আছেন ওইখানে ওই অবস্থায় থাকেন। তাবারক দায়িত্বশীল যারা আছেন আপনারা তাবারক নিয়ে প্যান্ডেলের মধ্যে ঢুকে যান। আর এর সাথে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় মুরব্বী বীর মুক্তিযোদ্ধা জনাব আনিসুর রহমান বাদল সাহেব আপনাদের সাথে 2 মিনিট কুশল বিনিময় করবে ইনশাআল্লাহ। আমাদের তাবারকরত দায়িত্বশীল যারা আছেন আপনারা সকলেই তাবারক নিয়ে।